মিথ্যাবাদি রাখাল। এক ছিল রাখাল বালক। সে গ্রামের পাশে মাঠে ছাগল চড়াত। দিন কাটত হেসে খেলে, কিন্তু তার মনে একটা দুষ্ট বুদ্ধি ছিল। একদিন সে মজা করার জন্য চিৎকার করে উঠল, বাঘ এসেছে, বাঘ এসেছে, বাঁচাও! গ্রামের মানুষজন লাঠিসোঁটা নিয়ে ছুটে এলো। তারা দেখল বাঘ নেই, রাখাল বালক হাসছে। এভাবে সে কয়েকবার মিথ্যা কথা বলে গ্রামবাসীকে বোকা বানাল। গ্রামের মানুষজন খুব বিরক্ত হল। একদিন সত্যি সত্যি বাঘ এলো। রাখাল ভয় পেয়ে চিৎকার করতে লাগল, বাঘ এসেছে, বাঁচাও, বাঁচাও! কিন্তু গ্রামের কেউ তার কথা বিশ্বাস করল না। তারা ভাবল, এটা নিশ্চয়ই তার আরেকটা মিথ্যা। বাঘ এসে রাখালের সব ছাগল মেরে ফেলল। রাখাল কাঁদতে লাগল, কিন্তু তখন আর কিছু করার ছিল না। মনে রেখো, মিথ্যা কথা বললে কেউ বিশ্বাস করে না। এমনকি যখন তুমি সত্যি কথা বলো তখনও না। তাই কখনো মিথ্যা বলা উচিত না। সবসময় সত্যি কথা বলবে।